অষ্টম শ্রেণীর বাংলা পাঠ্য বিষয়ের অন্তর্গত গদ্যাংশ পথ চলতি নিয়ে আজ আলোচনা করব। এই গদ্যাংশটি বা গল্পাংশটি লিখেছেন বিখ্যাত ভাষাতত্ত্ববিদ এবং সাহিত্যিক সুনীতি কুমার চট্টোপাধ্যায়। সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের পথ চলতি নামক গ্রন্থ থেকে এই আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। এই গদ্যাংশে কথক তার ট্রেন যাত্রার বা ভ্রমণের কাহিনী বর্ণনা করেছেন, যেখানে তিনি দেরাদুন এক্সপ্রেসে করে গয়া থেকে কলকাতায় ফিরছিলেন এবং তার সেই ফেরার যাত্রাপথে যে সমস্ত ঘটনাবলী বা যে সমস্ত কথাবার্তা আলোচনা সম্মুখীন তিনি হয়েছিলেন সেগুলোই এই গদ্যাংশে তুলে ধরেছেন। আমি পাঠকদের সামনে এখন এই আলোচিত গদ্যাংশের বিষয়বস্তু নিয়েই আলোচনা করব। প্রথমেই ভাষাতাত্ত্বিক সুনীতি কুমার চট্টোপাধ্যায় সম্পর্কে বলা যায়, তিনি জন্মগ্রহণ করেছিলেন আঠারোশো নব্বই খ্রিস্টাব্দের ছাব্বিশে নভেম্বর হাওড়ার শিবপুরে। তার পৈতৃক নিবাস ছিল উত্তর কলকাতার সুকিয়া স্ট্রিট। পিতার নাম হরিদাস চট্টোপাধ্যায় এবং মাতা কাত্যায়নী দেবী। এই গদ্যাংশে যেটা বলা হয়েছে, ভাষাতত্ত্ববিদ হিসেবে সুনীতি কুমার চট্টোপাধ্যায় সর্বাধিক পরিচিত হলেও গদ্য রচনাতেও তিনি ছিলেন সদা জাগ্রত বা সিদ্ধহস্ত। সাহিত্য, দর্শন, ইতিহাস, নৃতত্ত্ব, প্রত্নতত্ত্ব, সমাজবিজ্ঞান সব বিষয়েই তার পাণ্ডিত্য ছিল অসামান্য। তার শিল্পসত্তার মূল উৎস ছিল মানবতাবোধ, অর্থাৎ তিনি মানুষের যে মানবিকতা বা মানসিকতা সেই নিয়েই লেখালেখিগুলো করতেন। একজন সম্পূর্ণ মানুষ হিসেবে তিনি মানুষের জীবনের সর্বাঙ্গীন বিকাশ কামনা করতেন, আর সে কারণেই মানুষের বিচিত্র সৃষ্টিকর্মের প্রতি তার ছিল এক গভীর আকর্ষণ বোধ। প্রাচ্য ও পাশ্চাত্যের বিভিন্ন জাতির বিভিন্ন ধরনের ইতিহাস, তাদের সংস্কৃতি, তাদের ভাষার প্রতি তিনি আকৃষ্ট হতেন। এই জন্য তার রচনাগুলিতে বিভিন্ন জাতির ভাষাতাত্ত্বিক ও শৈল্পিক বৈশিষ্ট্যের পরিচয় আমরা দেখতে পাই। তাই তার রচিত বিভিন্ন প্রবন্ধ এবং গদ্যগুলিতে সেই আবেদনই পরিস্ফুট হয়ে ওঠে। আলোচ্য এই প্রবন্ধটি এক অপূর্ব গদ্যের সংমিশ্রণ, যেখানে তিনি গল্প আকারে লিখেছেন। এখানে এক বৈঠকি কথা গদ্যকে অবলম্বন করে রচনা শুরু হয়েছে। তার এই গদ্যরীতির শক্তি সম্পদ দেখে বিশ্বকবি রবীন্দ্রনাথ ভেবেছিলেন সুনীতি কুমার উপন্যাস লিখলে আরো ভালো ফল হতো। আলোচ্য রচনাটিতে গল্পকার সেই আলাপি সংস্কৃতি মনস্ক সুনীতি কুমার চট্টোপাধ্যায়কে পাঠকরা খুঁজে পায়। এখানেই তার প্রাবন্ধিকতার বৈশিষ্ট্য বর্তমান।
এই গল্পে যেটা বলা হয়েছে, দেরাদুন এক্সপ্রেস ধরার জন্য লেখক প্ল্যাটফর্মে এলেন, ট্রেনও যথাসময়ে এলো, কিন্তু তাতে অসম্ভব ভিড়, ওঠার উপায় পর্যন্ত নেই। হঠাৎ লেখকের বা কথকের চোখে পড়ল একটি কামরায় গুটি কয়েক কাবুলিওয়ালা। কাবুলিওয়ালা কাবুলে বসবাসকারী অধিবাসীদেরকে বলা হয়ে থাকে। এই কাবুল হচ্ছে আফগানিস্তানের রাজধানী। কিন্তু সেখানে ঢুকতে গেলে তারা হুঙ্কার দিয়ে সকলকে তাড়িয়ে দিচ্ছে, এমনকি রেলের কর্মচারী বা পুলিশও সেখানে ঘেঁষছে না। কিন্তু লেখক মনস্থির করলেন সেই জায়গাতেই ঢুকবেন। লেখক সুনীতি কুমার চট্টোপাধ্যায় অল্প বিস্তর ফার্সি জানতেন, সেই ভরসায় কামরায় প্রবেশ করেছিলেন। সঙ্গে সঙ্গে হুঙ্কার এলো, কিন্তু তিনি তাতে ঘাবড়ালেন না, বরং ফার্সিতেই তিনি জবাব দিয়ে বললেন, খালি একজন মানুষের জন্য একটি জায়গা দাও। ফার্সি বুঝতে না পেরে তারা হতভম্ব বা অবাক হয়ে গেল। তখন লেখক তাচ্ছিল্য ভরে গলা চড়িয়ে বললেন, তোমরা আফগানিস্তানের কোন অঞ্চল থেকে আসছো যে তোমরা ফার্সি জানো না? তোমাদের ফার্সি বলার ক্ষমতা নেই? ছোকরা গোছের একজন তখন বলল সে ফার্সি জানে। তখন লেখকের কলকাতা যাওয়ার কথা শুনে তারা ভেতরে ডাকলেন। পুরো একটি বেঞ্চ খালি করে সমীহ ভরে তাকে মস্ত জ্ঞানী মনে করে সেখানে স্থান করে দেওয়া হলো। এই কাবুলিওয়ালারা ইংরেজ অধীনস্থ পাঠান উপজাতির লোক। খাস কাবুলির মতো এরা ফার্সি জানে না, তাই লেখকেরও সুবিধা হলো। হিন্দি আর বাংলায় তাদের সঙ্গে আলাপ হয় লেখকের। একজন সম্পর্কে জানা গেল যে সে বরিশালের পটুয়াখালীতে শীতবস্ত্র হিং বিক্রি করে আর চাষিদের টাকা ধার দেওয়ার কাজ করে। আরেকজন তো লেখককে তাদের হিসাব নিকাশ করার জন্য কেরানি বা ম্যানেজারের মর্যাদা দিল। এরপরে আসলো পশতু ভাষার শ্রেষ্ঠ কবি খুশহাল খা খট্টকের গজল প্রসঙ্গ। একজন ব্যক্তি লেখককে সেই গজল গেয়ে শোনালো। এলো আদমকা ও দুরখানির কিস্সা প্রসঙ্গ। জনৈক উৎসাহী পাঠান তার কর্কশ গুরুগম্ভীর কণ্ঠে সেই কিস্সার কিছুটা গান ও কিছুটা পাঠ লেখককে করে শোনালো। এভাবেই সেই ট্রেনের বগির মধ্যে পশতু সাহিত্য গোষ্ঠী বা সম্মেলনের শেষ হয়েছিল। দুজন পাঠান সহযাত্রী নিজেদের মধ্যে পশতু ভাষায় আলোচনা করতে লাগলেন, কিন্তু লেখকের উর্দু জানা থাকায় তিনি সেই আলোচনা বুঝতে পেরেছিলেন। তিনি জানলেন তারা বলছে লেখক ভারী বিদ্বান আর বুদ্ধিমান, ইংরেজি পড়ে, ফার্সি পড়ে, আবার তাদের খাস দেহাতি কথাও কত জেনে নিয়েছে। এই সময় তাদের রোজা চলছিল, তাই শোয়ার তোড়জোড় শুরুর আগেই সবাই সন্ধ্যাবেলার খাবার দাবার সেরে নিল।
সেই রাত্রে লেখক বেশ ভালোই ঘুমিয়েছিলেন। ভোরে উঠে কেউ কেউ নামাজ পড়ল, সবাই ভোরে উঠে ভরপেট খেয়েও নিয়েছিল। পটুয়াখালীর আগা সাহেব তসবিহ সেরে লেখকের নিদ্রা কেমন হলো সেই বিষয়ে জানতে চাইলেন। সবাই বেশ আন্তরিকতার সঙ্গে লেখককে গ্রহণ করলো। এই রকমভাবেই যথাসময়ে ট্রেন কলকাতায় এসে পৌঁছলো। আর সেই ক্ষণিক অর্থাৎ স্বল্প সময়ের সহযাত্রী ভিন্ন জাতির কতগুলির মানুষের সঙ্গে আলাপ পরিচয়ের বন্ধনে আন্তরিক সাহচর্য পাওয়ার সেই রাতের কথা লেখকের কিন্তু এখনো বেশ স্পষ্ট মনে আছে। এই গদ্যাংশে গুরুত্বপূর্ণ কয়েকটি শব্দের অর্থ আমি এখন তোমাদের সামনে আলোচনা করব। প্রথমে আছে এক্সপ্রেস। এই এক্সপ্রেস শব্দের অর্থ দ্রুতগতি সম্পন্ন যানবাহন বা রেলগাড়ি। মধ্যম শ্রেণী মানে সেকেন্ড ক্লাস বা দ্বিতীয় শ্রেণী। কামরা মানে বগি বা কম্পার্টমেন্ট। মতলব মানে উদ্দেশ্য। গুটি কতক মানে সামান্য কয়েকজন। কাবুলিওয়ালা মানে কাবুল দেশের অধিবাসী। ত্রিসীমানা মানে কাছাকাছি। পাঠান হচ্ছে অবিভক্ত ভারতের উত্তর পশ্চিম সীমান্তবর্তী অঞ্চলে বিশেষত আফগানিস্তানের মুসলিম জাতি। তারা মূলত তুর্কিস্তানের মানুষ। পশতু হচ্ছে পাঠান জাতির কথ্য ভাষা। হকচকিয়ে মানে হতভম্ব হয়ে যাওয়া। জবরদস্ত মানে দুর্দান্ত। গুরুগম্ভীর মানে গম্ভীর শব্দ বিশিষ্ট। সির্ফ মানে কেবলমাত্র। তাচ্ছিল্য মানে অবহেলা। সমীহ মানে সম্মানপূর্ণ ব্যবহার। আলেম, এই আলেম শব্দের অর্থ সর্বজ্ঞ বা বিদ্বান বা জ্ঞানী। গুরু বলে মানে ঈশ্বরের কৃপায়। লবজ মানে শব্দ। মর্দ মানে বলিষ্ঠ ও দৃঢ়চেতা পুরুষ। খাটনবালা মানে গুটিসুটি হয়ে বসা। টং মানে মঞ্চ। নিবিষ্ট চিত্ত মানে মন দিয়ে। বরিশাইল্লা মানে বরিশাল অঞ্চলের কথা বলা হচ্ছে। পুছেগা মানে জিজ্ঞাসা করা। ডরমাত মানে ভয় না পাওয়ার কথা বলা হয়েছে। গজল হচ্ছে কবিতা বিশেষ বা গানের বিশেষ ধরনের সুর। আতিশয্য মানে আধিক্য। দেহাতি মানে গ্রাম্য বা গেয়। এবং সুখ সৌপ্তিক মানে হচ্ছে আরামের ঘুম সম্বন্ধীয় শব্দ প্রয়োগে এটা ব্যবহার করা হয়। আর বোধহয় মানে হয়তো, অভিজ্ঞতা মানে জ্ঞান বা উপলব্ধি। আর সঙ্গসুখ কথার অর্থ একসঙ্গে থাকা আনন্দ। ভিডিওটা তোমরা লাইক করে দেবে, শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা আমার ভিডিও নোটিফিকেশানগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামেও ফলো করে দেবে। ধন্যবাদ।